ওই লোকটা হজ করার জন্য পায়ে হেঁটে চলে যাচ্ছেন, আর পিছন থেকে একটা যুবক দৌড়ে এসে ওই লোকটার ব্যাগটা ছিনতাই করে দৌড় দিয়ে চলে গেছেন। আচ্ছা বলেন তো, একটা লোক সফরে গেছে, সফরে তার সম্বলিত ব্যাগ, তাই না? কেন? ওই ব্যাগেই আছে তার জামা কাপড়, ওই ব্যাগেই আছে তার খাদ্য, ওই ব্যাগেই আছে তার টাকা পয়সা, অর্থ সম্পদ, ওটাই তার সম্বল। তো একটা ছিনতাইকারী ওই ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেছেন, অনেক দূর চলে গেছেন। এক পর্যায়ে যেতে যেতে ওই যুবকটা অন্ধ হয়ে গেছেন, আর কিছু চোখে দেখে না। তাই তিনি মাটিতে বসে পড়েছেন, আর কিছু দেখে না, হাউমাউ করে কান্নাকাটি করছেন। কিছু লোকজন তার কাছে আসলো, আসার পরে বলল, কি ব্যাপার, তুমি কাঁদো কেন? আমি কাঁদি কেন জানেন? কিছুক্ষণ আগে আমি ছিলাম চক্ষুওয়ালা, এই চোখ দিয়ে দেখতে পারতাম, এখন আমি অন্ধ, এই চোখ দিয়ে দেখতে পারছি না, তাই আমি কাঁদতেছি। আমি একটা অন্যায় করেছি, আমি একটা গুনাহ করেছি। কি অন্যায়? একটা লোক কোথায় যেন যাচ্ছিল, আমি তার মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে এসেছি। হয়তোবা ওই লোকটা আমাকে বদদোয়া করেছে, এ কারণে আল্লাহ হয়তোবা আমার চক্ষুটা কানা করে দিয়েছে, এটা হতে পারে। আপনি কি আমাকে আপনারা ওই লোকের কাছে নিয়ে যাবেন? তাহলে আমি তার মাল সামানা ফিরিয়ে দিয়ে তার কাছে ক্ষমা চাইতাম। আচ্ছা, ওই লোকটা কোথায় আছে? অমুক দোকানের জায়গায়, হয়তোবা ওখানে থাকতে পারে। আচ্ছা চলো। এবার তাকে নিয়ে ওই লোকের কাছে যাওয়া হলো যার মাল সামানা ছিনতাই করেছিল। তাকে গিয়ে তার মাল সামানা বুঝিয়ে দিল। এরপরে তাকে বলছেন ওই লোকেরা, এই যুবকও বলছে, ওই লোকেরাও বলছে, যুবক বলছে আমাকে মাফ করে দেন, আমি অন্যায় করেছি। এবং সাথীরাও বলছে আপনি তাকে মাফ করে দেন, অন্যায় করেছে। তখন ওই লোকটা বসা ছিল, দাঁড়িয়ে উঠে বলছে, আল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, এই যুবক যখন আমার কাছ থেকে মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে গেছে, তখন আমি আল্লাহর সামনে আমার দুই হাত উঁচু করেছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি এই যুবককে মাফ করে দাও। আচ্ছা, মাফ কি করেছে না বদদোয়া করেছে? আপনারা কি বুঝলেন, মাফ করেছে না বদদোয়া করেছে? মাফ করেছে। আল্লাহ তুমি এই যুবকটা আমার মাল নিয়েছে, আমার সম্পদ নিয়েছে, আমার অর্থ নিয়েছে, বুঝতে পারি নাই, অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ তুমি এই যুবকটাকে মাফ করে দাও। এটা বদদোয়া? এটা দোয়া না? দোয়া। তো কিছু আবার লোক থাকে না কাটি দেওয়ার, তো একটা লোক আবার হঠাৎ করে বলতেছেন, আপনি মাফ করলেন কেন?
ও আপনার মাল সামানা নিল, আপনার কাজ হলো ওকে বদদোয়া করা, আপনি মাফ করলেন কেন? তখন ওই লোকটা বলতেছে, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেউ যদি দুনিয়ায় কাউকে মাফ করে দেয় তাহলে আল্লাহ আখেরাতে তাকে মাফ করে দেয়। আমার মনে হয়েছে এই যুবকের প্রতি আমার জিদ আসতে পারে, আমার গুসা আসতে পারে, আমার ঘৃণা আসতে পারে, তার প্রতি বদদোয়া আসতে পারে, এই জন্য আমি তাকে আগেই মাফ করে দিয়েছি যেন আল্লাহ আমাকে মাফ করে দেয়। হতে পারে এই ওসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করাবে। শোনো, আমার আরেকটা কথা মনে পড়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মুহাম্মদ প্রথমে জান্নাতে পা রাখবো, আমার আগে কেউ জান্নাতে পা রাখবে না, আমি প্রথম জান্নাতে পা রাখবো, আমি মুহাম্মদ প্রথমে জান্নাতে ঢুকবো, আমার আগে কেউ জান্নাতে ঢুকবে না। আর শোনো, আমি মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না আমার উম্মতের বিচার যতক্ষণ পর্যন্ত শেষ না হবে। আগে আমার উম্মতের বিচার হবে, তারপরে আমি জান্নাতে যাব, এর আগে আমি জান্নাতে যাব না। তখন আমার মনে হয়েছে আমার আর এই যুবকের বিচার হবে, এই যুবক আমার মাল সামানা ছিনতাই করে নিয়ে গেছে, তার কি বিচার হবে না? তার বিচার হবে। আল্লাহ আমাকে আর তাকে অপেক্ষা করাবেন, আমাদের দুজনের মধ্যে বিচার হবে। আমাদের বিচারের জন্য সময় লাগবে, এই সময় আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরি হবে, তাই আমি এই যুবককে মাফ করে দিয়েছি, আমার আর এই যুবকের বিচারও হবে না, আল্লাহর নবীর জান্নাতে যেতেও দেরি হবে না। আপনি কি বুঝবেন আনুগত্য? আপনি কি বুঝবেন ইত্তেবা? আপনি কি বুঝবেন নবীর ইশক, নবীর প্রেম, নবীর প্রতি ভালোবাসা? আপনি কি বুঝবেন আমার জন্য আমার নবীর জান্নাতে যেতে দেরি হবে, যা আমি ওকে মাফি করে দিলাম, আমার আর ওর বিচারও হবে না, আল্লাহর নবীর জান্নাতে যেতে আমার জন্য দেরি হবে না। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? এটা কিসের গুণ? ক্ষমার গুণ। তার মানে আপনি আর একজনকে ক্ষমা করবেন। এই ঘটনা পড়ার পর থেকে আল্লাহে আল্লাহর কসম, আমি আর কারো প্রতি বিদ্বেষ রাখি না। কিছুদিন আগে কত কিছু চললো, আমাকে কতজন গালি দিল, আমাকে কতজন কত কিছু বলল, আমার কতজন আমার বিরুদ্ধে গেল, আমি শুধু আল্লাহকে বলেছি, আল্লাহ এরা বুঝতে পারে নাই, তুমি এদেরকে মাফ করে দাও। আমার কথা এরা বুঝতে পারেনি, আমি যে অ্যাঙ্গেল থেকে কথা বলেছি এইটা বোঝার চেষ্টা করেনি, তারা নিজেদের মতো বুঝেছে।
আমার দৃষ্টিকোণ থেকে বোঝেনি, আল্লাহ আমার নামে বদনাম করছে, আমার মানহানি করছে, আমার সম্মানহানি করছে, আমাকে বয়কট করছে, আমাকে মিম্বর থেকে নামানোর কথা বলছে। আল্লাহ আমি তো এদের বিরুদ্ধে গাল দিতে পারি না, এই ঘটনাটা আমি পড়েছি, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও। হতে পারে আল্লাহ এই কারণে আমাকে মাফ করে দিতে পারবেন, ঠিক না? তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে একটা গুণ থাকতে হবে, ওই গুণটা কি গুণ? ক্ষমার গুণ। বলছিলাম নিজেকে নিরাপদ মনে করবেন না। বাইহাকির শুআবুল ঈমান 6930 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার মানুষ, তোমরা নিজেকে নিরাপদ মনে করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ, তোমরা মনে করো না আমি বেঁচে গেছি, এটা তোমরা মনে করো না। তোমরা নিজেকে নিরাপদ মনে করো না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো, তুমি যে আমল করেছো, তুমি যে কর্ম করেছো, এটা কবুল হয়েছে নাকি হয় নাই এটা তোমাদের জানা নাই, ঠিক না? আচ্ছা, আপনি যে ইবাদত করলেন, আপনি যে সলাত আদায় করলেন, আপনি যে সিয়াম পালন করলেন, আপনি যে হজ করলেন, এটা কবুল হয়েছে এটা আপনি জানেন? কারো জানা আছে? ইশারের নামাজ আজকে সবাই তো পড়েছেন, তাই না? এই ইশারের নামাজটা কার কবুল হয়েছে বলতে পারবেন? তাহলে আমরা যে ইবাদত করেছি এটা কবুল হয়েছে কিনা এটা আমাদের জানা নেই। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। অতএব তোমরা নিজেদের পাপের ব্যাপারে নিরাপদ বোধ করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ। তোমরা পাপ করেছো, তোমরা অন্যায় করেছো, তোমরা অপরাধ করেছো, তোমরা জুলুম করেছো, আর আল্লাহকে বলেছো আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমাকে মাফ করেছে কিনা, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে কিনা, এটাও তোমার জানা নাই, ঠিক না? আপনি যে সারা জীবন আল্লাহকে বললেন আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করেছেন এটা আপনি জানেন? আপনি সারা জীবন যত ইবাদত করলেন আল্লাহ আপনার সমস্ত ইবাদত কবুল করেছেন এটা আপনি জানেন? এটাও জানেন না, ওটাও জানেন না, তাহলে আপনি আপনাকে নিরাপদ মনে করেন কি করে? ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি।
আল্লাহু সানিউন ফি আয়াজালুহু ফি সিজ্জিন আমি আজালুহু ফি ইল্লিয়িন। শোনো, আল্লাহ তাআলা তোমাদের আমল, তোমাদের কর্ম, তোমাদের ইবাদত তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন। আল্লাহ তাআলা তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। তিনি কি তোমাদেরকে ইল্লিন জান্নাত দেবেন নাকি তোমাদেরকে সিজ্জিন জাহান্নাম দেবেন এটা তোমাদের জানা নাই। অতএব তোমরা নিজেকে নিরাপদ মনে করো না। একজন সালাফ আরেকজন সালাফের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। এ ঘটনাটা তারিখে দিমাশকে এসেছে। তিনি কান্নার শব্দ শুনতে পেলেন। বাড়ির মধ্যে থেকে হাউমাউ করে কান্নার শব্দ আসছে। তাই তিনি বাড়িতে প্রবেশ করলেন, দরজার কাছে গিয়ে সালাম করলেন। দরজাটায় হাত লাগাতেই দরজাটা খুলে গেল। দরজাটা খোলাই ছিল। দেখেন একটা লোক জায়নামাজে বসে আছেন, দুইটা হাত আসমানের দিকে উঠিয়ে আছেন, দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়ছে, দুই চোখের পানি দিয়ে দুই চোখের নালা তৈরি হয়ে গেছে, দুই চোখের পানি দিয়ে দাড়ি ভিজে গেছে, দুই চোখের পানি দিয়ে জামাটা ভিজে গেছে, দুই চোখের পানি দিয়ে জায়নামাজটা ভিজে গেছে, দুই চোখের পানি দিয়ে হাতটা ভিজে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, ও আল্লাহ আমার কি হবে, কি হবে আমার। এইভাবে তিনি আল্লাহকে ডাকতেছিলেন আর কাঁদতেছিলেন। ওই লোকটাকে দেখে কান্নাটা বন্ধ করে দিলেন। ওই লোকটা তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি এত হাউমাউ করে কাঁদেন কেন, আপনার কি হয়েছে? আর বাক্য একটাই বলছেন, আমার কি হবে, আমার কি হবে, কারণটা কি? তখন ওই লোকটা বলছেন, আমি কাঁদি কেন জানো? আখেরাত আমার কাছ থেকে গোপন তো, তাই আমি কাঁদি। তখন ওই লোকটা বলতেছে, বলে কি আখেরাত বলে গোপন? আরে জান্নাত কেমন কোরআনে আছে হাদিসে আছে, জাহান্নাম কেমন কোরআনে আছে হাদিসে আছে, কবর কেমন হাদিসে আছে, কবরের আযাব কেমন হাদিসে আছে, কবরে প্রশ্ন করবে কারা হাদিসে আছে, কোরআনে আছে, কবরের কথা আছে, জান্নাতের কথা আছে, জাহান্নামের কথা আছে, পরকালের কথা আছে। আর এই লোকটা বলছে আখেরাত নাকি গোপন, এটা হতে পারে? তখন এই লোকটা উঠে ওই লোকটাকে ধাক্কা মেরেছে, লোকটা পড়ে গেছে, উল্টে পড়ে গেছে। এরপরে তাকে উঠিয়ে, আমাকে মাফ করে দিবেন, আমি জোশে কাজটা করে ফেলেছি। ও, আপনি বলতেছেন যে গোপন না, সবগুলো প্রকাশ হয়ে গেছে। আচ্ছা বলেন, আপনি আপনার জীবনে যত ইবাদত করেছেন কোনটা কবুল হয়েছে বলেন?
আপনি আপনার জীবনে যত তওবা করেছেন কোনটা কবুল হয়েছে বলেন? এটা তো জানি না। আরে আমিও তো জানি না আমার ইবাদত কবুল হয়েছে কিনা, আমার তা জানা নেই। আমার তওবা কবুল হয়েছে কিনা আমার তা জানা নেই। তাই আমি আল্লাহকে বলছি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে? কারণ আমার ইবাদত কবুল হয়েছে কিনা এটাও আমি জানি না, আমার তওবা কবুল হয়েছে কিনা এটাও আমি জানি না। তাই আল্লাহকে বলছি, আল্লাহ আমার কি হবে? তার মানে কাঁদতে হবে, তাই না? নিজেকে নিরাপদ বোধ করা যাবে না। আর আরেকটা কাজ, সেটা হলো কাঁদতে হবে। কি করতে হবে? কান্দাটা ইবাদত না? যতগুলো ইবাদত আছে এর মধ্যে একটা জরুরি ইবাদত হচ্ছে কান্নাকাটি করা। এটাও একটা ইবাদত। জাহান্নামের আগুনকে যত আমলের মাধ্যমে আপনি নিভাতে পারবেন, তার চাইতে দ্রুতভাবে আপনার চোখের এক ফোঁটা পানি দিয়ে আপনি জাহান্নামের আগুনকে যত তাড়াতাড়ি নিভাতে পারবেন, অন্য কোনো আমলের মাধ্যমে তত তাড়াতাড়ি নিভাতে পারবেন না। অতএব আপনি কাঁদেন। মুআয ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু লাম্মা আন হাদারাতুল মাউতু বাকা, একদিন তিনি অনেক কান্নাকাটি করছিলেন, হাও মাউ করে কান্নাকাটি করছিলেন, চিৎকার করে কান্নাকাটি করছিলেন। কিছু সাহাবী ফাকাল লাহু, তারা এসে তাকে জিজ্ঞেস করলেন, মা ইবকিকা, কি ব্যাপার আপনি কাঁদেন কেন? আপনার কান্নার কারণ কি? আপনি কি কারণে কাঁদেন? আপনি কিসের জন্য কাঁদেন? আপনার কান্নার হাকিকত কি? আপনার কান্নার মর্মটা কি? মুআয ইবনুল জাবাল জবাব দিলেন, ওয়াল্লাহি লা আবকি জাযাআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। শোনো, আমার যে মৃত্যু হবে এই ভয় আমার নেই, আমাকে যে মরে যেতে হবে এই ভয় আমার নেই। আমি জানি আমাকে মরতে হবে, তাই আমার মরার ভয় নেই।